মেন আর একটা কথা বলি, আমাদের এখানে কিন্তু স্ট্রিক্টলি সবকিছু হয়, মানে ভর্তি হলাম মানে আমি ঘুরতে আসলাম এটা কিন্তু নয়, তাহলে কিন্তু এখানে ভর্তি হবে না।
হুম।
আমাদের এখানকার গল্প হচ্ছে পড়লে কিন্তু রেগুলার পড়া দেওয়া হবে, রেগুলার পড়া করে আসতে হবে। পড়া যেরকম ভাবে স্যাররা দেবেন সেভাবে পড়া করে আসতে হবে, পড়া এসে দিতে হবে, মাঠটাও রেগুলার যেতে হবে। এগুলো সম্পূর্ণ ক্রাইটেরিয়াগুলো দিতে সবকিছু ম্যাচ করে।
স্যার, মাঠ যাওয়ার টাইমটা?
সকাল করা আছে বর্ণালী?
সাড়ে ছ ছয়।
সাড়ে ছয়, ছয় ওরকম মোটামুটি,
কতক্ষণ স্যার ওটা?
এক ঘন্টা দেড় ঘন্টা, আটটা মোটামুটি হায়েস্ট, ওর বেশি না, ঠিক আছে?
হুম
প্রয়োজন অনুযায়ী, যেমন সেন্ট্রাল ডিফেন্সের যখন মাঠ থাকে তখন বেশি হয়, স্টেটের হলে আমাদের তখন কম হয়, ঠিক আছে?
হুম হুম।
এই হচ্ছে বিষয়।
স্যার, তাহলে আমরা যদি অ্যাডমিশন নিই তাহলে মাঠটা ওখান থেকে আসতে হবে আমাদের ভাড়া রুম থেকে মর্নিংয়ে।
হুম হুম আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার আছে। ফ্রি স্টাডি মেটেরিয়ালস এর মধ্যে আমাদের যে যে বই দেখতে পাচ্ছ, হিস্ট্রি বই, আমাদের যা যা বই আছে, বাইরের একটা জিনিসও একটা সুতা পর্যন্ত অনলাইন অ্যালাউ না। খালি খাতা কলমটা বাইরে থেকে আনবে, বাকি বইয়ের একটা কিছু আমাদের এখানে বাইরের অ্যালাউ না। যা লাগবে আমরা প্রোভাইড করে দেবো, প্রয়োজন হলে বাইরে কিছু লাগলে সেটা আমরা বলে দেবো।
হুম হুম।
অনলাইন আমাদের ক্লাসটা যেটা অফলাইন ক্লাস থাকে ওটা ভিডিও আকারে রেকর্ড করা হয়, সেই রেকর্ডেড ক্লাসটা আবার গ্রুপে দিয়ে দেওয়া হয়, মানে পরে গিয়ে সেই ক্লাসগুলো তুমি যদি দেখতে চাও সেটাও দেখে নিতে পারবে। স্টেটের এক্সামের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্টের উপরে কমনের গ্যারান্টি থাকবে, সেন্ট্রালে ওই গ্যারান্টি থাকবে না, তবে কমন পাবে এটুকু ভরসা রাখতে পারো। Common A C classroom, mock test সাপ্তাহিক একবার বা দুবার প্রয়োজন অনুযায়ী নেওয়া হয়ে থাকে। ফ্রি ওয়াইফাই জোন গোটাটা। ইন্টারভিউ ক্লাস এমনি যখন থাকবে তখন সেটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। তোমরা কি আবাসিকে থেকে এখানে প্রিপারেশন নিতে চাইছো? তোমাদের বাড়ি কোথায়?
না না। আমাদের বাড়ি হচ্ছে তপনে।
তপনে তো তপন থেকে যাতায়াত করবে কেমন করে তাহলে?
না স্যার, এখানেই থাকি। ভাড়া।
ভাড়ায় থাকো তোমরা, ঠিক আছে। তাহলে আমি আবাসিকের আর এখানে কোনো কিছু আনছি না তোমাদের জন্য, ঠিক আছে?
হুম।
মাঠ হচ্ছে আমাদের এখানে যে দিশারি মাঠটা আছে, দিশারি মাঠে আমাদের ট্রেনার মাঠটা করিয়ে থাকে।
আচ্ছা।
আচ্ছা, এটা গেল আমাদের হচ্ছে পুলিশের প্রিপারেশনের ক্ষেত্রে বললাম।
আচ্ছা।
এই প্রিপারেশনের মধ্যে দিয়ে তোমাদের পিএসসির যে কোনো এক্সাম, মানে আমাদের পাবলিক সার্ভিস কমিশনের যে সকল এক্সামস গুলো রয়েছে এগুলো কম্বাইন লেভেলের মধ্যে, যেমন গ্রুপ সি, গ্রুপ ডি, পঞ্চায়েতের exam, food S I, A to Z গোটাটা কমপ্লিট হয়ে যাবে।
হুম
এর জন্য এক্সট্রা কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নেই। আর আমাদের এখানে আলাদা আলাদা করে কোনো ফিস দেওয়ার কোনো ব্যাপার থাকে না।
হুম
সেন্ট্রাল ডিফেন্সের ক্লাস সম্পূর্ণ আলাদা, যেখানে হিন্দিতে প্রিপারেশন হয় আমাদের, যেমন SSC GD বলো, অগ্নিবীর বলো, টিএ আর্মি বলো, যেগুলো সেন্ট্রাল ডিফেন্সের আছে সেগুলো পাবে। তার জন্য এক্সট্রা কোনো ফিস পে করতে হবে না, সবকিছু এখান থেকে প্রোভাইড করা হবে। আচ্ছা, এগুলো করলে তোমাদের জিএনএম এর প্রিপারেশনটা কিন্তু এর মধ্যে আসবে না, ঠিক আছে? আমি সবের মধ্যে তোমাকে বলে দিচ্ছি, ঠিক আছে? জিএনএম প্রিপারেশন সম্পূর্ণ আলাদা, রেলওয়েজটা আমাদের এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আর্মিটাও আমাদের এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হুম
তো মোটামুটি ভাবে জিএনএম এনএম রানিং এক্সামস গুলোর কথা বলছি, মোটামুটি ভাবে জিএনএম এনএম বাদ দিয়ে এবং ডাব্লিউবিসিএস এইটা বাদ দিয়ে বাকি যত আমাদের রাজ্যের এক্সামস গুলো রয়েছে বা সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামস গুলো রয়েছে এ টু জেড আমাদের এখানে কমপ্লিট করে দেওয়া হবে, এবং তার জন্য যা লাগবে সব আমরা এখান থেকে প্রোভাইড করে দেবো।
যদি আগে থেকে খুব ভালো প্রিপারেশন থাকে, মানে ছোটবেলায় যদি ফাঁকিবাজি না হয়, খুব যদি ফাঁকি মারা না হয়, তাহলে এক বছরে হয়ে যায়। আর যদি অগাধ ফাঁকি মারা হয় তাহলে লাইফ টাইম। লাইফ টাইমের গল্প হচ্ছে মানে একবার ভর্তি হলে আজকে চাকরি অবধি দায়িত্ব আমাদের, যতদিন না চাকরি হচ্ছে সেটা আমরা প্রিপারেশন করি চাকরি পর্যন্ত, সে এক বছর লাগুক, দু বছর লাগুক, আড়াই বছর লাগুক, যতদিন লাগে লাগুক, কমপক্ষে এক বছর তো লাগবেই।
হুম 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 হুম।
এটা গেল সব থেকে কম যদি ভালো প্রিপারেশন থাকে। আর যদি একটু দুর্বল প্রিপারেশন হয় তাহলে কিন্তু ইয়ে হয়, কারণ রিভিশন মোটামুটি দু থেকে তিনবার মোটামুটি কিন্তু প্রয়োজন পড়ে। ক্লিয়ার করতে পারলাম? আচ্ছা, এইবার হচ্ছে তুমি আমাদের এখানকার খোঁজটা কোথা থেকে পেয়েছিলে? তোমরা
স্যার অনলাইনে।
অনলাইনে ফেসবুক থেকে খোঁজটা পেয়েছো।
হুম।
আমাদের ব্যাপারে ইনকোয়ারি করে নিয়েছিলে বাইরে যে এখানে কেউ আছে তোমার পরিচিত বা আগে থেকে কোনো প্রিপারেশন নিয়েছে, এরকম কোনো পরিচিত নেই?
না না স্যার, এখানে
ঠিক আছে। আচ্ছা, আর থাকার তো গল্প আমার এখানে থাকছেই না, বাকি আমি এখানে সবটা ক্লিয়ার করে দিলাম। এটা ওয়ান টাইম, চাকরির পরে মাঝে যা লাগবে সব দায়িত্ব আমাদের, সে এক বছর লাগুক, দু বছর লাগুক, কি লাগবে সেটা আমরা ইয়ে করে নেবো। লাইফ টাইম হলে আমাদের দায়িত্বটা অন্যভাবে থাকে, ওগুলো হিসাব। ভাড়া কোথায়?
কোথায় পড়েন স্যার?
চলবু ওই দিকে কম পড়ে,
হ্যাঁ।
আর আমি এখানে থাকি স্যার, সন্ধ্যা হয়।
সন্ধ্যা হয়।
হ্যাঁ,
তো এই এখানে অনেক খরচা বেশি হয়ে কত করে নিচ্ছে ওখানে?
ওখানে আমার হচ্ছে ষোলোশো।
ষোলোশো।
হুম।
তো ষোলোশো তো আমাদের এদিকে তো অনেক কম, আমাদের এদিকেই তো অনেক কম আছে। তোমার কত নিচ্ছে?
আমারও সেম ওরমই।
আমাদের আবাসিক দেখে মেয়েদের হোস্টেলে থাকলেই তো হবে, মানে হাজার টাকা করে কত করে পড়ে না ওটাতে? ওটা আরো কম পড়ে,
জানি না, ওদের শুনে জানি।
ওদের মনে হয় অনেক কম পড়ে ওদের। যাই হোক, সেটা তোমার ব্যাপার, তুমি আগে শুরু করো, একবারে তো হুট করে তো আসতেও পারবে না, ধীরে ধীরে আসতে হবে, ও তো আবাসিক থেকে আসলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের আচ্ছা, তোমাদের সেন্ট্রাল ডিফেন্সে যদি মানে ক্লাস হোক বা স্টেটের হোক, এগুলো সব আলাদা আলাদা হয়, সপ্তাহে কিন্তু তিন দিন করে ক্লাস হয়,
আচ্ছা
হুম।
ঠিক আছে? ক্লাসগুলো সেই হিসেবে আগে শুরু করো, শুরু করলে বুঝতে পারবো তোমাদের মধ্যে কি আছে, সে অনুযায়ী আমরা ক্লাস তোমাদেরকে প্রোভাইড করে দেবো।
হুম হুম।
তোমরা মেনলি কিসের জন্য, স্টেটের জন্য না সেন্ট্রালের জন্য?
স্যার, আমি জিডি।
জিডি তোমার
স্যার, আমি সবের জন্যে, কারণ আমি সেরকম কোনো কিছু ভাবিনি।
না, দুটো একভাবে হবে না, একসাথে শুরু করতে হবে না, প্রথমে তার বেসিক ব্যাচ দিয়ে শুরু করতে হবে, তারপরে অ্যাডভান্সে বোঝাতে হবে। আর জিডির ব্যাচ তো এমনি নর্মাল ব্যাচই হয়, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, শুরু করো তো, শুরু করলে বোঝা যাবে যে কত দূর কি আছে, তারপরে টাইম বলে দেবো, এক দেড় মাসের মধ্যে টাইম বলে দেবো কতদিন সময় লাগবে, কারো এক বছর লাগে, কারো দেড় বছর লাগে, কারো দু বছর লাগে, বাট হয়ে যায়।
হুম হুম। হুম।
স্যার কতদিন ক্লাস হয় সপ্তাহে?
তিন, প্রত্যেকটা ব্যাচ তিন দিন করে, ব্যাচ ওয়াইজ, ঠিক আছে?
হুম। হুম।
ঠিক আছে স্যার, thank.
হ্যাঁ।